আখেরাতে জান্নাত এবং জাহান্নামীরা একজন আরেকজনদেরকে দেখতে পারবে, জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখতে পারবে, জাহান্নামীরা জান্নাতীদেরকে দেখতে পাবে। আর এই জান্নাত আর জাহান্নামের মাঝখানে একটা প্রাচীর থাকবে, উঁচু জায়গা থাকবে। এই উঁচু জায়গায় এক গ্রুপ থাকবে, তাদেরকে বলা হয় আরববাসী। এই উঁচু জায়গাটার নাম হলো আরফ। এই আরফে তারা থাকবে যাদের নেকি এবং গোনা সমান সমান হয়ে যাবে। কী হয়ে যাবে? পাপ এবং পুণ্য দুটো কী হয়ে যাবে? সমান সমান হয়ে যাবে। তারা আরাফে থাকবে। তো এইখানে জান্নাতি, জাহান্নামী এবং আরববাসীদের কথোপকথন হবে। এই কথোপকথন আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফে তুলে দিয়েছেন। এই জন্যই সূরার নাম হলো সূরাতুল আরাফ। ওয়ানাদা আসহাবুল জান্নাতি আসহাবান নার আন কদ ওয়াজাদনা মা ওয়াদানা রাব্বুনা হাক্কা ফাহাল ওয়াজাদতুম মা ওয়াদা রাব্বুকুম হাক্কা। জান্নাতীরা জাহান্নামীদেরকে বলবে, আমাদের রব দুনিয়াতে আমাদের সাথে যে ওয়াদা করেছিলেন সেই ওয়াদা আজকে আমরা পেয়ে গেছি, আর তোমাদের রব তোমাদের ব্যাপারে যে ওয়াদা করেছিলেন সেটা কি তোমরা পেয়েছো? তার মানে কি, আল্লাহ ওয়াদা করেছিলেন নেকির কাজ করলে জান্নাত পাবা আর গুনাহের কাজ করলে জাহান্নাম পাবা। আমরা সেই ওয়াদা আমরা পেয়ে গেছি, তোমরা পেয়েছো? ক্বালু নাআম, তখন জাহান্নামীরা বলবে হ্যাঁ আমরাও পেয়ে গেছি। ফাআযানা মুআযযিনুম বাইনাহুম আল্লানাতুল্লাহি আলাজ জালিমিন। তখন একজন আহ্বানকারী, একজন মুয়াজ্জিন ঘোষণা দেবে, আল্লানাতুল্লাহি আলাজ জালিমিন, জালেমদের উপরে আল্লাহর অভিশাপ। জাহান্নামীদেরকে অভিশাপ দিবে। ফেরেশতারা তখন এই ঘোষণা দিবে, দিয়ে বলবে জাহান্নামীদের উপরে আল্লাহর অভিশাপ। আল্লাযীনা ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহি ওয়া ইয়াবগুনাহা ইওয়াজা, যারা আল্লাহর পথ থেকে দূরে সরে গিয়েছিল দুনিয়ার বুকে, ওয়া ইয়াবগুনাহা ইওয়াজা, যারা আল্লাহর সরল সঠিক পথ অনুসরণ করে নাই, বাঁকা পথ অনুসরণ করেছিল, যারা বক্রপথ অনুসরণ করেছিল, আল্লাহর পথে চলে নাই, আল্লাহর কথা মানে নাই, সিরাতুম মুস্তাকিমের পথে যারা চলে নাই, তাদের উপরে আল্লাহর অভিশাপ। অহুম বিল আখিরাতি কাফিরুন, আর তারা আখেরাতের ব্যাপারে ছিল অস্বীকারী কাফের। ওয়া বাইনাহুমা হিজাব, আর এই জান্নাতি এবং জাহান্নামের মাঝখানে থাকবে একটা হিজাব, একটা বাধা। এই বাধার উপরে যারা থাকবে তারা হলো আরাফ। আলাল আরাফি রিজালুন ইয়ারিফুনা কুল্লাহুম বিসীমাহুম, এই পর্দার উপরে, এই উঁচু জায়গার উপরে আরববাসীরা থাকবে। এই আরববাসীরা একজন আরেকজনকে চিনতে পারবে। এই আরববাসীরা আরববাসীরা জান্নাতীদেরকে ডেকে বলবে, ওয়ানাদাউ আসহাবাল জান্নাতি আন সালামুন আলাইকুম। আল্লাহু আকবার। আরববাসীরা জান্নাতীদেরকে সালাম দেবে, কি বলবে? সালামুন আলাইকুম লাম ইয়াদখুলুহা ওয়া হুম ইয়াতমাউন। তখনও আরববাসীরা জান্নাতে ঢোকে নাই, তবে জান্নাতে ঢোকার আশা করবে। কি করবে? ওদের অন্তরে আশা থাকবে যে আমাদের নেকি এবং গুনাহ সমান সমান, হয়তো আমাদের রব আমাদেরকে মাফ করে দেবেন। জান্নাতীদের সাথে এতটুকু কথা যখন হবে, হঠাৎ করে জাহান্নামীদের দিক তাকাবে, আরববাসীরা জাহান্নামের দিক তাকাবে। ওয়াইযা সুরিফাত আবসারুহুম তিলকা আসহাবিন নার, আরববাসীদের চোখ যখন জাহান্নামীদের উপরে পড়বে, তখন আরববাসীরা আল্লাহর কাছে একটা দোয়া করবেন, রব্বানা ক্বালু রব্বানা লা তাজআলনা মাআল কওমিন জালিমিন, আল্লাহ তুমি আমাদেরকে এই জালেম সম্প্রদায়ের অন্তর্ভুক্ত করো না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরববাসীদের এই দোয়া কবুল করবেন। আরববাসীদের দোয়া কবুল করার পরে ফেরেশতাদেরকে নির্দেশ দিবেন, এই আরববাসীদেরকে নাহরে হায়াত, নাহরে হায়াত নামে একটা নদী থাকবে, এই নদীর পানি দিয়ে এদেরকে গোসল করায় দাও। সুবহানাল্লাহ। আরববাসীদেরকে নাহরে হায়াতের পানি দিয়ে গোসল করানোর সাথে সাথে ওদের জীবনের সব গুনাহগুলো ঝরে যাবে। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আরববাসীদেরকে বলবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সুবহানাল্লাহ। জান্নাতীরা যখন জান্নাতে যাবে, জান্নাতীরা এরকম লাইন দিয়ে দিয়ে জান্নাতে যাবে, তখন আল্লাহ আরববাসীদেরকে বলবেন ফাদখুলি ফি ইবাদি, ওই যে আমার বান্দারা যাচ্ছে ওদের কাতারের মাঝখানে ঢুকে পড়ো। সুবহানাল্লাহ। ওদের কাতারের মাঝখানে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আর আমার জান্নাতি বান্দাদের সাথে জান্নাতে ঢুকে যাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।